ওই ওই খাড়া, বাড়ির পাকা টয়লেট দিছি, দেড় লক্ষ টাকা খরচ করে বাড়িতে টয়লেট বানাইলে কেন? ওটা কি হলো কি ভাত খাওয়ার জন্য নাকি ওখানে হাগা মতার জন্য?
আচ্ছা আমি তো মাঝে মধ্যে একটু বাইরে যাই হাগি, তো তোমার কি সমস্যা?
কে ভরা ভরবো না, মোটর লাগানো আছে, ভরা মাত্র খালি সুইচ দেওয়া মাত্র যায় মল পড়বো ওই তিন মাইল ফাঁকে।
টয়লেটটা তাড়াতাড়ি ভরে যাবো না? শোনো, বাইরে হাগলে কি শান্তি লাগে জানো? এই যে প্রাকৃতিক একটা পরিবেশ, এই পরিবেশে হাগলে মনটা একটু শান্ত হয়। এই বন্ধ একটা জায়গায়, ছোট মোটো জায়গায় হাগতে আমার একদমই ভালো লাগে না, বিরক্ত লাগে।
তোকে আর কি কইতাম, এর লেগে কয় যে গ্রামের মেয়েদের কখনো বিয়ে করতে নেই। আমি শিক্ষিত মানুষ, কেন যে এই মূর্খ মানুষকে বিয়ে করছিলাম, তোরা আজ ওই গ্রামের খ্যাত খ্যাতি থেকে গেলি। হুম,
ওইসে তোমার আর লেকচার শুনতে ভালো লাগে না, সরো আমার চাপছে।
ছোটবেলা থেকে ওই যে জার খেতে, গম খেতে, পাট খেতে তোকে হাইগে অভ্যাস, কাপড় তুলবি আর ফরাত করে মারবি, সেই অভ্যাস তোকে রয়ে গেছে। যা।
বেশি কথা বলে ঘরের দরজার সামনে বমু কিন্তু।
আমার কেমন জানি ডাউট লাগতেছে, ও কি টয়লেট করতেই যায় না অন্য কিছু করতে যায়? আচ্ছা যাও, আমিও আসতেছি তোমার পিছে পিছে। কোথায় যাও সেটা তোমাকে দেখতে হবে।
শোনা, তোমার কষ্ট করে শ্যাম্পু ব্যবহার করা লাগবে না, আমি তো আয়া বসে উঠে খারাপ। দেহ বুড়ার চালাই কিন্তু বাড়ি থেকে বাইরে বার পারি না, পর হাগা সুতা দিয়া বাইরে গেছি।
হ্যাঁ ও এই নইলো তোমার বুদ্ধি। শুনো কথা কয় না বেশি না, আজকে মনে করো যে সাইদুলের হালুয়া খাইছি, চিন্তায় পড়ে গেছিলাম গা যে যা মু যাই যদি না পাই, যদি না দিবার হয় আমার উপায়টা কি?
ধরো আমি থাকতে তোমার কোনো চিন্তা আছে? তুমি সাইড দূরের হালুয়াকে যত মানুষের হালুয়া আছে সব খাবা, আর প্রয়োজনে তো আমি আসি ফিরি ফিরি
সমস্যা নাই, তাহলে কাম করো এনে বো।
কাম করুম।
হ্যাঁ হ্যাঁ ও দি হ্যাঁ বো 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 বো।
এনে তারা একটু পজিশন হয়ে নেই, তাদের কষ্ট তোমার কম হয়।
হ্যাঁ এই তো বুঝতে পারছো। খারাপ
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো করে পজিশন নাও, ভালো করে পজিশন নাও, পজিশন নাও। আর কিছু লাগবে না, আমি আমি আইডিয়া দিতেছি। আর কিছু লাগবে? এক কাম করো, লুঙ্গি এখন খুলে দিই,
না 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 না, লুঙ্গি গুলো লাগবো না।
লুঙ্গি খুলে দিই, এটা পারে বহ। হ্যাঁ, এই হারাম দাদা, তোর বাড়ি কোথায়? হ্যাঁ, তুই হেনে কে?
আঙ্গ বাড়ি অম্বুরাই মানে আমি সেটা কি আমি অন্য ছোটবেলায় মানে
হুম,
শিয়াল আছে, শিয়াল আছে।
ওই ওই হ্যাঁ
নাগরে খেতালি
নাগর কি খেলে না, নাগর গেছে গা।
না, না তোর গেছে গা কি?
নাগর না, এমনি কইছিল যে ভাবি ভাই আপনার কেমনে করে আদর করে, আমি বললাম যে এই যে এই পজিশনে আদর করে, এটা দেখাইলাম।
হ্যাঁ, এই পজিশনে আদর করে। অমুকের হালুয়া খাবা, দুনিয়ার যার মার আছে হালুয়া সব খাবা, আর আইসা আমাকে ভরবা। এটাও কি শিখাইলে।
দূর, তুমি আর কথাই কই না তো, তুমি ঠিক মতো ভাবে পারো।
হুম, ওই যে সাইদুলের হালুয়া খাইছে এই শালি, আমি তো গরবার পারি না, তুই আমার ঘরে থাকস কে? হুম
থাকি তোমার মেলা টিয়া পয়সা আছে।
শালি, তোমার আমার টেহা পয়সা দেখছ, আজকের থেকে দেখামনি টেহা পয়সা। শালি যে হাকবার নাকি বাড়িছিস না, আমার বাড়িতে যান যাস না,
হো না, কথা কইও না, আমি আর জীবনে এগুলো করবো না।
এই কথা কমু না কাক। হ্যাঁ হুন, তার চরিত্র ভালো, সে হের জামাই যদি কিছু করা নাও পারে তাও সে বাইরে যাবে না। আর যার চরিত্র খারাপ, জামাই তুই গরুক মানুষেরটা নিবই, তোর চরিত্র হলে ভাই, আমি যখন তো ধরি তুই যে ওরে মারে কয়ে শিক্ষার পারস, তারপরে কি আমি বড় হারি না, আমার হয় না। হুম,
দেহ যাও আবার ওইসন বাদ দেওয়া জায়গা কে বাইতে
করে যাবি? আমার বাচ্চার যাওয়া যাবো না, এই যারে জঙ্গলে থাকিস না করে আইবো আর ভরবো, এটাই তোর ক্ষুধা মিটবো, সবকিছু মিটবো। থাক, আমার বাচ্চা যাবি না।
তাহলে খাওন দিয়া যাইও।
হুম, দেবনি।
শুরু চিন্তা করতে পারবো না, বইটা একলাই যাবনি। এই তুমি দাঁড়াও, আমি।